দেখেন বন্ধুরা, আজকে যে মিষ্টি কুমড়া ফুল আনছি, তাই ফুল দিয়ে আজকে এটা দা বড়া বানাবো। তা কিভাবে বানাই দেখতে থাকেন। শীতের মধ্যে মিষ্টি কুমড়ার ফুল দিয়া বড়া খাইতে গরম ভাতে খুবই ভালো লাগবো। দেখেন কিভাবে বানাই। ফুলটা নিয়ে নিছিলাম, ভিতরে এটা ফালাই দিছে, এই যে দেখেন ভিতরে একটা ই থাকে লিপস্টিকের, এই যে মিষ্টি কুমড়ার ফুল, এই যে সুন্দর করে ভিতরের একটা এই যে ই ছিল, এটা ফালাইয়া তারপরে নিয়ে নিছি। এটা আমরা ছোটোকালে কী করতাম জানেন, লিপস্টিক দিতাম, দেখেন পুরো লিপস্টিকের মতো। আর ধনিয়া পাতা নিছি, কাঁচামরিচ নিছি, এই পেঁয়াজ কাটা নিছি, বাটা, তাই এগুলো সব একসাথে মিশাই নিমু। এই যে একটু আদা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলদির গুঁড়া দিয়ে দিলাম, হালকা একটু এই যে আমার গরম মশলার গুঁড়াটা দিলাম, এটা দিলে তো ঘ্রাণ আইব। তো আমি এটা আগে এটার সাথে এটা মিলাইয়া মাইখা নিব, তারপর আপনি পেঁয়াজ কাঁচামরিচগুলা দিব। দিলাম পেঁয়াজটা, পেঁয়াজ একটু হাত দিয়ে চটকাই দিবেন, তাহলে ডালের বড়াটা সুন্দর হয়। মরিচ কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি ও করে হাত দেয় যেমন চটকায়া এই যে এরকম করে তারপরেই করবেন, তাহলে ওই বড়াটা সবচেয়ে ভালো হয়, খাইতেও ভালো লাগে। কি কই, মিষ্টি কুমড়া ফুল নিয়ে নিছি, খালি ফুলকপি আইসা পরে মুখ দিয়া। তো এইটার এইভাবে করে আমি এই মিষ্টি কুমড়া ফুলের উপরে এইভাবে করে দিয়ে নিমু। যে একটা বানাইলাম, আরেকটা নিয়ে নিতেছি। তো এইভাবে করে আপনার এই হালকা শীতের মধ্যে এটা এইভাবে করে তৈরি করে খাবেন। বাজারে মিষ্টি কুমড়া ফুল কিনতে পাওয়া যায়, তো এরকম করে শীতের মধ্যে যে দেখেন এরকম করে তেলে ভাজে নেবেন। গরম গরম হোক তেলটা।
প্রেম করলে কি মানুষ আকাম করবো, এরকম কোনো কথা আছে?
কাইটা দে। যারা তো সাধু, যে হে সাধু।
ওই মাথার মধ্যে এতটুকু চিন্তা আনলেই হয় যে উপরে যা খাইতে পেদানি, তাইলে আর এসব আকাম কে করে। দাও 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 দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ফুলের এটা দিয়ে নিলাম, যে মিষ্টি কুমড়া ফুলের ভিতরে আমি দিয়ে রাখছিলাম ডালটা, যেভাবে দিয়ে নিলেন এরকম করে আপনারা ভাইজা বাসায় খাইয়া দেখছেন, খুবই ভালো লাগে খাইতে। তা আপনারা এইভাবে কইরা এই শীতের মধ্যে গরম ভাতটা তৈরি করে খাবেন।
এটা খাইতে খুবই ভালো লাগে, কোনো কষ্ট না, একদম সহজ কাজ। দেখছেন কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে করে খায়া দেখেন, খায়া কমেন্ট করে জানায়েন। ভালো লাগলে বোনটার একটা সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন। কুমড়া ভাজাটা হয়ে গেল, কুমড়া ফুল ভাজা। এই যে এখন এটা আমি উঠাই নিব প্লেটে। দেখছেন কত সুন্দর হয়েছে কালারটা, দেখেন খালি খাইতে ইচ্ছা করে। দেখেন
কেন মা, তোমার ভাত খেতে ইচ্ছা করে না?
অবশেষে হয়ে গেল। দেখেন কত সুন্দর করে ভাজা হয়েছে, দেখছেন? এই দেখেন মচমচে হয়ে গেছে। এই যে এই দেখেন, ভাতের সাথে খাবো আমি, একটু যে খালি ভাঙা দেখাইলাম। দেখছেন কি সুন্দর মচমচ করতেছে। এরকম করে খাবেন বন্ধুরা। সবাই ভালো থাকেন, একটা লাইক সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।